দারিদ্র্য যার প্রতিদিনের সঙ্গী, দোকানের পাল্লা খুলেই যিনি পড়তে বসেন, সেই কৌশিক ঘোষ আজ গোটা জলপাইগুড়ি জেলার মুখ উজ্জ্বল করেছে। মাধ্যমিকে জেলায় সর্বোচ্চ নম্বরধারী এই কিশোরের বাড়ি ইন্দিরা গান্ধী কলোনিতে। বাবা বিপ্লব ঘোষ টোটো চালান, আর কৌশিক নিজে ছোট্ট এক মুদি দোকান চালিয়ে সংসারে হাত লাগায়। কিন্তু অভাব কোনোদিনও তার চোখের স্বপ্নকে ম্লান করতে পারেনি। শহরের সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের ছাত্র কৌশিক ভবিষ্যতে চিকিৎসক হয়ে মানুষের পাশে দাঁড়াতে চায়। তার এই অসাধারণ সাফল্যে পাশে দাঁড়ালো সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটি। কৌশিকের এই স্বপ্ন বাস্তবায়িত হতে যাতে কোনো সমস্যা না হয়, সেই অঙ্গীকার নিয়ে তার পাশে দাঁড়াতে শনিবার সকালে কৌশিকের বাড়িতে উপস্থিত হন সিপিআইএম সদর পশ্চিম এরিয়ার সদস্যরা। ছিলেন এরিয়ার সম্পাদক শুভাশিস সরকার, সানন্দ সরকার, আব্দুল করিম, বিশ্বজিৎ মালাকার, চিত্তরঞ্জন রায়, এলাকার সিপিআইএম পঞ্চায়েত সদস্যা কল্যাণী সরকার সহ অন্যান্যরা। এদিন কৌশিকের বাড়িতে পৌঁছান এবিটিএর নেতৃত্বরাও। উপস্থিত ছিলেন প্রসেনজিৎ রায়, কৌশিক গোস্বামী সহ অন্যান্যরা। কৌশিকের আগামী দিনের চলার পথ যাতে আরও উজ্জ্বল হয় এবং তার আরও সাফল্য কামনা করেছেন সিপিআইএম সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার। যে কোনো সমস্যায় কৌশিকের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন তিনি। মাত্র দুই নম্বরের জন্য রাজ্যের মেধা তালিকায় নাম উঠল না, এই ক্ষোভ থাকলেও কৌশিক জানে লড়াইটা এখনও শেষ হয়নি। তার বিশ্বাস উচ্চ মাধ্যমিকে সে আরও ভালো ফল করবে। কৌশিকের এই যাত্রা প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে কোনো প্রতিবন্ধকতাই বড় হয়ে দাঁড়ায় না।
কৌশিক আমাদের জলপাইগুড়ির গর্ব, আমাদের সোনাউল্লাহ বিদ্যালয়ের ছাত্র। এবছর আমাদের জলপাইগুড়ি জেলায় সে প্রথম স্থান অধিকার করেছে। তার এই সাফল্য আমরা ভাগ করে নেওয়ার জন্যই তার সঙ্গে এসেছি আজকে তার কাছে, তার বাড়িতে। ফলে আমরা চাই যে আগামী দিনে ওর এই সাফল্য আরও যাতে আমরা গর্বিত হতে পারি, ও যাতে আর আরও বড় সাফল্য পায় ওর পড়াশোনার ক্ষেত্রে, ওর আগামী দিনের পথ চলার ক্ষেত্রে। এই এলাকাকে ও গর্বিত করেছে। এই এলাকার পঞ্চায়েত সদস্য তারাও এখানে আছে, এখানকার শিক্ষক সমাজের যারা প্রতিনিধি তারাও আছে, আমাদের সঙ্গে এসছে। ফলে আমরা চাই যে ও আরও বড় হোক, আরও এগিয়ে যাক এবং আমরা ওকে কথা দিয়ে গেলাম যে আগামী দিনে ওর যে পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে ওর এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো প্রতিবন্ধকতা না হয়, যে কোনোভাবে আমরা ওর পাশে থাকার চেষ্টা করব, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা জানি যে আগামী দিনে ও আমাদের যে সমাজ, আমাদের এই পরিবার, আমাদের এই পাড়া, আমাদের জলপাইগুড়ি, আমাদের গোটা বাংলাকে ও আরও গৌরবান্বিত করবে, আরও উজ্জ্বল করবে। আমরা এসে এটাই আমাদের হচ্ছে কামনা।
ওনার বাবা কী করে?
আমরা যা এসে শুনলাম যে আমরা ওর বাবা এখানে একটা ছোট দোকান আছে, ও নিজেও সেই দোকানে বসতো, কাজ করতো, মানে দোকানদারি করতো, তারপরেও পড়াশোনা করতো এবং এত বড় সাফল্য পেয়েছে। ওর বাবা টোটোও চালাতো, ফলে একটা পারিবারিক অভাব অনটনের মধ্যে দিয়েই ও কিন্তু এই জায়গায় এসছে। ফলে অবশ্যই এই এলাকার মানুষ হিসাবে, এই অঞ্চলের মানুষ হিসাবে, জলপাইগুড়িবাসী হিসাবে আমাদের দায়িত্ব যে ওকে এগিয়ে নিয়ে যাওয়া।
এবং কালকে তার ফল প্রকাশ হয়েছিল। আমার মোট প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। এই সফলতা আমি খুশি, কিন্তু মনের মধ্যে একটু দুঃখ রয়ে গেছে সেই দুই নম্বরের জন্য।
আছে তো, আছে।
সেই দুই নম্বর পেয়ে গেলে আমি মেধা তালিকায় নিজের নাম নথিভুক্ত করতে পারতাম। যাই হোক, পরবর্তীকালে এই দুই নম্বরের খামতিটুকু যাতে আর না হয়, উচ্চ মাধ্যমিকে যাতে আরও ভালো রেজাল্ট করতে পারি, এই আশা রাখবো।
তোমার আশা কি?
উচ্চ মাধ্যমিকের পর আমি নিট দিয়ে ডাক্তারি লাইনে এগোতে চাই।
আর তুমি কি করে পড়াশোনা করতে?
আর পড়াশোনার সেরকম বাঁধা ধরা নিয়ম ছিল না, সবসময়ই পড়তাম। ওই আর একটু খাওয়া এবং স্নান করার ব্রেকটুকু, ব্যাস।
তুমি কি সাথে দোকানদারি করতে?
হ্যাঁ, সকাল সারাদিন বলতে বছরের বেশিরভাগ সময়টা দোকানে পড়াশোনা করেছিলাম। সকালবেলাটা পুরোটাই এবং বিকেলবেলা মাঝে মাঝে মার সাথে বসতাম এবং টেস্টের পর এক মাস বাড়িতে পড়েছিলাম।